Good morning friends, welcome back to my our channel. সবাই তোমরা কেমন আছো? আশা সবাই খুব ভালো আছে, আমি খুব ভালোই আছি। আজকে হচ্ছে বুধবার, আর সকালবেলা চাটা খেয়ে এক্সারসাইজ করে রান্না অলরেডি বসিয়ে দিয়েছি। আর আজকে রান্না হবে লাউ, মুগের ডাল দিয়ে লাউ দিয়ে ধনেপাতা দিয়ে করছি, আর আর হবে চিকেন করবো, পাতলা করে চিকেন এ করবো। আর ভাত তো অবভিয়াসলি আছে। এই হচ্ছে ব্যাপার। আর শেক হবে, ওটসের শেক হবে আজকে ব্রেকফাস্টের মেনু। তাই চলো ব্লগটা সারাদিন দেখতে থাকো, সকাল থেকে শুরু করলাম, কেমন আশা করি একটু হলেও ভালো লাগবে। চিকেনটা ম্যারিনেট করে রেখে দিলাম। জিঞ্জার গার্লিক পেস্ট আছে, তারপরে আদা রসুন বাটা যেটা বলে হয়, টমেটো আছে, কাঁচা লঙ্কা আছে, সর্ষের তেল আছে, আর চিকেন কারি মশলা দিয়ে এটাকে ভালো করে পেঁয়াজ টেয়াজ দিয়ে মেখে রেখে দিলাম কিছুক্ষণের জন্য। এটা ম্যারিনেট করা থাকলো। আর এখানে একটা আলু কেটেছি, আলু দিয়ে মেয়ে মেয়ে একটু আলুতে আলু ভালো লাগে চিকেনে, এটি ম্যারিনেট করা থাক, পরে চিকেনটা করছি। আর এদিকে আমার ধনেপাতা দিয়ে লাউটা অলরেডি কমপ্লিট। আর এখানে চাল ভিজিয়ে রেখেছি, চাল ভাত। এদিকে চিকেনটা বসিয়ে দিয়েছি, অলমোস্ট চিকেনটা হচ্ছে, অনেকটাই তেল উঠে এসছে। এদিকে সব রান্নাঘরগুলো সব ডিপ ক্লিন করে ফেললাম, কারণ এমনিতে চৈত্র মাসে আমার আর একলা সব কাজ চাই। আজকে থেকে চৈত্র ঝুলছাড়া পোশাক, আমার কিচেনটা পুরো একদম ডিপ ক্লিন ক্লিন একদম কমপ্লিট। আস্তে আস্তে ডাইনিং রুম বেডরুমগুলো করবো আস্তে আস্তে। আর কিচেন একদম পরিষ্কার হয়ে উঠেছে আমার বা রান্নাঘর। এখন ওগুলো গোছাইনি, সব গোছাবো। ওগুলো সব বাইরে সব ধুতে দিয়েছি, এগুলো সব যা যা ছিল র্যাক ট্যাকগুলো সব মুছলাম, দেয়াল সব কাউন্টারটা সব পরিষ্কার, চিরমুটিগুলো সব পরিষ্কার। এখন গুছিয়ে নিই, তারপরে সবাই দেখা দেখাচ্ছি।
আজকে লাঞ্চের মেনু দেখো, এখানে আছে শুকনো ডাল আগের, এটা হচ্ছে লাউয়ের ঘন্ট, এটা হচ্ছে চিকেন করেছি, আর আছে আটা রুটি। এই হচ্ছে আজকে আমার লাঞ্চের menu. Hello everyone, good evening. কি গরম পড়েছে বলো, মানে জাস্ট পারা যাচ্ছে না। এখন জাস্ট এই চা খেতাম না, চা খেলাম, চাটা খেলাম। কারণ আস্তে আস্তে একটু গরম পড়ছে তো, ওই আমাকে একটুখানি ঘরে ইয়ে রাখতে হবে, ওই রেশনা বেসনাগুলো রাখতে হবে স্টকে। গরমে একটু একটু করে ঠান্ডা জল বা ওই মিশিয়ে খাবো, একটু কোল্ড কফি। এখন গরমকালে কোল্ড কফি খেতে বেশি ভালো লাগে। তো চলো এখন চায়
গরমকালে অনেকে কয় চা খাইলে বলে ঠান্ডা লাগে,
চা খাই না, চা খেলে সত্যি গরম লাগে, আমি তো ভালোই লাগে না, এনার্জি লাগে ঠিকই, চা খেলে এনার্জিটা পাওয়া যায়।
অনেকে বলে চা খাইলে ঠান্ডা লাগে, অনেকে বলে গরমকালে চা খেলে বলে রিল্যাক্স পাওয়া যায়।
চলো পরে আমি আর দেখা করছি, আর সন্ধ্যা টন্ধা দিয়ে আসি, তারপর দেখা করছি।